ও আল্লাহ, এই ভয়ঙ্কর দুর্ঘটনা তো আমাদের সাথেও হতে পারত।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ব্লগটি ভালো লাগবে। যাই হোক, প্রথমেই শুরু করেছি আমার ফ্লাওয়ার কালেকশানের ভিডিও দিয়ে। আর এখানে কিছু কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে আগেও শেয়ার করেছি আমি অবশ্য। প্রতিদিন আমি বাসা থেকে বের হয়ে যেখানেই যাই না কেন, বিশেষ করে নুরাতের স্কুল কিংবা কোনো শপিংয়ে, তখন আমি আমার চোখে পড়লে যে কোনো ফুল, বিশেষ করে রাস্তার ধারে, তখন আমি নিয়ে আসি এবং সেগুলো আমি ঘরে সাজাই। আসলে আমি একটু বেশি লোভী ফুলের ব্যাপারে। আমার গার্ডেনে এত ফুল আছে, তারপরেও যেখানেই যে ফুল দেখি না কেন আমার খুব ভালো লাগে। আপুরা বলুন তো, কোন ফুলটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে, কোন কালারের? যাই হোক, আমি ফুল নিয়ে আনন্দে আছি। আমার পরিবার পরিজন, আমার ছেলে মেয়েকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। অন্যদিকে যে একটা দুঃসংবাদ পেলাম কিছুদিন আগে, ফেসবুকের মাধ্যমে আসলে জেনেছি যে ইন্ডিয়াতে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো বিমানে। ওইটা আসলে দেখার পর আমি দুরাত ঘুমাতে পারিনি। মানে মনে হচ্ছিল যে ঘটনাটা আমাদের সাথে হলে আমরা কি করতাম। কত শত মানুষের লন্ডনে আসার স্বপ্ন নিমিষেই ছাই হয়ে গেল। আমরা শুধু চেয়ে চেয়ে দেখলাম, কেউই কিছু করতে পারছি না। এক একবার এক একটা দুর্ঘটনা মনকে আরও নরম করে দিচ্ছে। জানি না এবার প্লেনে উঠলে ঠিক থাকতে পারবো কি না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। গতকাল কেমন রোদ ছিল, আমি বসেছিলাম গার্ডেনে। আজকে হলো বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি। তো আজকে আমার একটি ভাগ্নি আসার কথা আমাদের বাসায়, দু একদিন থাকবে। তো ওর জন্য কিছু আয়োজন করছি। ভাবলাম যে আগে ভাগে টুকটাক একটু স্ন্যাক্স যদি করে রাখি পরে, তাহলে সেগুলো বিকালের নাস্তায় দেওয়া যাবে। এখানে আমি চিকেন রোল করে নিচ্ছি। তো চিকেনের যেই পুরটা সেটা আমি গতকাল ফ্রিজে রেডি করে রেখেছিলাম, এখন সেগুলো দিয়ে বানিয়ে নিচ্ছি। প্যানকেকের মতো রুটি করে রোলগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে রোলগুলো বানালে খেতে অনেক মজা লাগে, ভেতরে অনেক সফট হয়। রোল বানিয়ে সেগুলোকে ডিমের মধ্যে দিয়ে আবার ব্রেড ক্রাম্পের মধ্যে দিয়ে ভেজে নিব। তো আজকে ভাজবো না, আজকে শুধু এমনিই রেখে দিব। সে যখন আসবে তখন তাকে গরম গরম ভেজে দিব। আর যেগুলো লেফট ওভার থাকবে সেগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। যে কোনো সময় মেহমান আসলে ঝটপট সেগুলো ভেজে দেওয়া যাবে।
যেই আসবে সে আমার বোনের মেয়ে, আমার মেঝো আপার মেয়ে। বোঝেনি তো খালা ভাগ্নি সম্পর্ক, আমরা অনেক কাছের। ও আমার সাথে অনেক গল্প করে, আমি ওর সাথে অনেক গল্প করি। আর অনেক দিন ধরে বলছিলাম আসো বেড়ায় যাও। পড়ালেখা শেষ করে জবে ঢুকলো, জব করতে করতে আসার আর সময় হয়নি। তো এখন কি যেন মনে করে আসতে চাইলো, তো এই জন্য ভাবলাম যে এবার আসার পর তাকে একটু স্পেশাল কিছু এন্টারটেন করব। বড় হয়ে যাওয়ার পর আসলে আমাদের তো আসা যাওয়া কম হয়ে যায়। ছোটো থাকতে তো সব কিছু জানতাম কি খেতে পছন্দ করে না করে। এখন বড় হয়ে গেছে, আসা যাওয়া একটু কম হওয়াতে এখন বুঝতেছি না যে সে কি খেতে পছন্দ করবে। এখন আমি কিছু চিকেন উইংস তান্দুরির জন্য ম্যারিনেট করে রাখছি, সে সাথে চিকেন লেগও। তো এগুলো যদি ম্যারিনেট করে রেখে দিই এনি টাইম তাকে দেওয়া যাবে দুপুরের লাঞ্চে কিংবা বিকালের ডিনারে। ভাগ্নি হঠাৎ করে বলল, তোমার কাছে একটা রিকোয়েস্ট, তোমার হাতের গরু মাংস খেতে চাই। আমি তো শুনে বললাম আলহামদুলিল্লাহ, গরু মাংস তো আমি আগেই রান্না করে রেখেছি। আমি গতকাল পোলাও, রোস্ট, গরু মাংস এগুলো রান্না করে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ সে খুব মজা করে খেয়েছিল। এখন ছোট্ট করে একটা শপিং হল দেখাই। এখানে জিনিসগুলো দেখছেন, এগুলো আমার গার্ডেনের জন্য আনিয়েছি আলি এক্সপ্রেস থেকে। প্রত্যেকটা জিনিসই আমার অনেক পছন্দ হয়েছে দাম অনুসারে। দাম অনেক সস্তা, কিন্তু দেখলাম যে ভালোই কাজ দেয়। এগুলো বিভিন্ন রকম লাইটিং, তো আপনাদেরকে দেখাচ্ছি কোনটা কিভাবে কাজ করে। সবগুলি সোলার লাইট। আর এখানে দুটা ঝাড়বাতি আছে, এগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে। এগুলো আরও কয়েকটা অর্ডার দিব ভাবছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি লাইটগুলো কিভাবে কাজ করে। আর এখানে তিনটি লাইট চেক করে দেখছিলাম কাজ করে কিনা, এগুলো এখনও গার্ডেনে লাগানো হয়নি। দেখে তো ভালোই লাগছে, ইনশাল্লাহ পরে লাগিয়ে দিব। আর এখানে যে দেখছেন আমরা বিকেলবেলা আমার ভাগ্নিকে নিয়ে আমরা কফি খেতে বের হয়েছি।
যাই হোক, আমরা যে শপে এসেছি এটি আমাদের পরিচিত একজন ভাইয়ের, আমাদের বন্ধুও বলতে পারেন। তো এই শপে প্রায়ই আমরা আসি, আড্ডা মেরে যাই। আর আজকে ভাগ্নিকে নিয়ে আসলাম, তো ওকে বললাম কফির সাথে তুমি কি খাবে? সে পরোটা, কিমা পরোটা অর্ডার করেছে। আমরা যেহেতু দুপুরে খাওয়ার পরপরই বের হয়েছিলাম, আমার আসলে আর কিছু খেতে ইচ্ছে করছিল না, তো বললাম আমার জন্য কফি নেই। আর অন্যদিকে আমার মেয়েটা দেখুন সে কী করছে, তাকে ছবি তুলতে বললেই সে এরকম ভ্যাংচামি করবে সব সময়। তো যাই হোক, কতক্ষণ পর আবার মনে হলো না এখান থেকে একটা মিল্ক কেকটা নেই, তো এখানকার মিল্ক কেক অনেক মজা। পরে আবার ভাবলাম না থাক, আমি আজকে না খাই, এটা আয়ানের জন্য নিয়ে যাই। আমার ছেলেটা মিল্ক কেক খুব পছন্দ করে। আজকাল এই ধরনের দোকান অনেক চলে, টুকটাক স্ন্যাক্স সাথে কফি এবং সুন্দর করে ডেকোরেশন করা। এটা ইয়াং এজদের একটা ক্রাশ বলতে পারেন, সব সময় এগুলোতে ভিড় থাকে। এখন কফি খেয়ে আসার পর এখন ডিনার রেডি করছি সবার জন্য, বাচ্চাদের জন্য বার্গার বানিয়ে দিচ্ছি। এই বার্গারগুলো আমি ফ্রেশ কিমা থেকে বানিয়ে নিয়েছি এবং ফ্রেশ কিমার বার্গার আসলেই অনেক মজা। তবে এটা দোকানের বার্গারের মতো না, আমি একটু কাবাবের মশলা টশলাও দিয়েছি, খেতে একটু কাবাব কাবাব টাইপ হয়েছে। এখানে লেফট ওভার বার্গারের পেটিগুলো ডিপ ফ্রিজে রেখে দিব, যখন ওদের প্রয়োজন হবে তখন বের করে দিব। তো এমনি করে আমরা বেশ কিছু বার্গার বানিয়ে রাখতে পারি বাচ্চাদের জন্য, যখন তখন তাদেরকে দেওয়া যায়। এভাবে বার্গার বানিয়ে দিলে এটা যেমন হেলদি হবে, আবার খেতে তো টেস্টি অবশ্যই, আর সে সাথে শ্রম এবং মানে দুইটারই সাশ্রয়ী হবে যদি বেশি করে বানিয়ে রাখা যায় ফ্রিজে। এরপর আরেকটি ভিডিও দেখাচ্ছি খাবারের। এটি অবশ্য সকালবেলার নাস্তাতে আমি আমার ভাগ্নিকে একটু ডিফারেন্ট স্টাইলে নাস্তা দেওয়ার চেষ্টা করছি। এখানে আমি চিকেন র্যাপ করে নিচ্ছি। এই চিকেনগুলো কয়েকটা পিস বেঁচে ছিল আমার ফ্রিজে, তো সেগুলো দিয়ে এখন তাকে শর্মার মতো বানিয়ে দিচ্ছি। অন্যদিকে লিয়ানা তার বোনের জন্য কফি বানাচ্ছে। প্রতিদিন সে তার বোনকে স্পেশাল করে কফি বানিয়ে খাইয়েছে। আমার বাচ্চাগুলি যখন কারোর জন্য কিছু করে, এটা দেখতে আমার অনেক ভালো লাগে। মনে হয় যে না, আমার বাচ্চাগুলি সঠিকভাবেই মানুষ হচ্ছে। ছোটোবেলা থেকেই আমি তাদেরকে বলে আসছি যে পড়ালেখা করলেই যে তোমরা সঠিকভাবে মানুষ হবা তা না, তোমাদের পড়ালেখার বাইরেও আদার জিনিস আছে যেগুলো তোমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। আশেপাশে মানুষের সাথে সুন্দর করে ব্যবহার, তাদের জন্য কিছু করা, তাদের বিপদে আপদে এগিয়ে আসা, আমি সবসময় তাদেরকে বলে যাই। এখন বাকিটা তো আল্লাহর হাতে। মাশাআল্লাহ, কফিগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। আমার ভাগ্নি তো অনেক মজা করে খেয়েছে, অনেক প্রশংসা করছিল। তো যাই হোক, এখন লিয়ানা তার নাস্তা করে নিচ্ছে। সে আজকে অ্যাভাকাডো এগ টোস্ট খাচ্ছে। তো মাশাআল্লাহ, আমার মেয়েটা এখন ইদানিং একটু স্বাস্থ্যের প্রতি সচেতন হয়েছে।
একসময় তো অনেক জাঙ্ক খেত, এখন একটু একটু করে চেঞ্জ হচ্ছে মাশাল্লাহ। কিছুক্ষণ পর দেখলাম একটা মজার মিল্ক কেক বাসায় আসলো। পরে বুঝলাম সেটি নুরাতের বান্ধবীর মা পাঠিয়েছে। তো আমি ভাবলাম আমি কি দিব তাকে, ঝটপট করে পাকোড়া বানিয়ে ফেললাম। সে সাথে বাসায় একটি আম ছিল, আম দিয়ে ভর্তা করে নিলাম। তারা অবশ্য পাকিস্তানি, জানি না এভাবে করে আম খায় কি না। পরে সে অবশ্য আমাকে রিপ্লাই করেছে, সে জানি অনেক মজা করে আমটি খেয়েছে। অনেক আপুদের থেকে রিপ্লাই পাই যে আমার গার্ডেন সবাই খুব পছন্দ করেন। আলহামদুলিল্লাহ, এটা শুনে আমার অনেক ভালো লাগে, মনে হয় যে আমার এত কষ্ট সার্থক। তো যাই হোক, এর মধ্যে আবার মাটি এনেছি। অনেকবার আসলে মাটি আনতে হয়, যতদিন সামার থাকে 2 মাস পর পরই মাটি দিতে হয়। এখানে মাটিগুলি তো খুব একটা ভালো না, তো কম্পোস্ট দিতে হয় আসলে, মাটি তো না, এই কম্পোস্ট দিয়ে দিয়ে গাছগুলোকে বড় করতে হয়। তো যাই হোক, এখানে আরও 3টা গাছও এনেছি। এটা নতুন ধরনের ফুল, কখনো আগে আমি দেখিনি এই ফুলগুলো, হয়তো ছিল আমার চোখে পড়েনি। তো সেই 3টা ফুল গাছ মাটিতে লাগিয়ে দিলাম। এটি বোধহয় প্রত্যেক বছর হবে না, জানি না, দেখি। এখন আরও একটি খাবারের ভিডিও দিচ্ছি। এখানে আমি ক্রেপ বানাচ্ছি, এটা স্ন্যাক্স কিংবা ডেজার্টও বলতে পারেন। আমার বাচ্চাদের ইদানিং এটা অনেক পছন্দ, এই জন্য প্রায় সময় আমি এটা বানাই। ক্রেপ আর প্যানকেকের মধ্যে পার্থক্য হলো, ক্রেপটা একটু বেশি মিল্ক দিয়ে একটু লিকুইড করে বানাতে হয়, আর প্যানকেকটা কম মিল্ক দিয়ে বানাতে হয়। কিন্তু দুটার টেস্টই একই রকম লাগে আমার কাছে। Ice cream, caramel sauce, Nutella এগুলো দিয়ে ক্রেপ খেতে অনেক মজা লাগে। মাঝে মাঝে একটা দুটো আমিও খেয়ে ফেলি। আহারে, আমাদের ছোটোবেলায় যদি এই খাবারগুলো পেতাম তখন তো কতগুলি খেতে পারতাম, তাই না? এখন তো ইচ্ছা করলেও খেতে পারি না, ওজন বেড়ে যায় যদি। যাই হোক, এর মধ্যে নুরাতকেও দুটি ক্রেপ বানিয়ে দিচ্ছি চকলেট দিয়ে। উইকেন্ড আসলেই নুরাতের ডিমান্ড, সে প্যানকেক কিংবা ক্রেপ খাবে, ওর অনেক পছন্দ এগুলো। তো যাই হোক, এখন আপনাদেরকে আমার গার্ডেনে নিয়ে আসলাম আবার। তো আমার গার্ডেনে অল্প কিছু লাল শাক লাগিয়েছি, তো কিছু কিছু শাক বড় হয়েছে, ভাবলাম আজকে এগুলো রান্না করব। আমার কিছু কিছু ব্লগে, মানে কিছু কিছু ভিডিওতে আমার কথাবার্তায় অনেক জড়তা আছে, কিংবা দেখবেন ভুলভাল দু একটা কথা বলেও ফেলি। তো আমি এগুলো ডিলিট করি না, কারণ মাঝে মাঝে মনে হয় অর্গানিক কিছু দেখাই আপনাদের সাথে। আসলে আমাদের জীবনটা তো এরকমই, তাই না? আমরা যে কথাবার্তা বলি সবসময় কি আমরা মেপে ঝেপে কথা বলি? পারফেক্ট তো কেউই না, তাই না?
এখানে আগে ধনেপাতাগুলো তুলে নতুন করে আবার লাগাচ্ছি। পুরো সামারেই ধনেপাতা খাওয়া যায় যদি সেভাবে যত্ন করে লাগানো যায়। কিছুদিন পর পর ধনেপাতার বীজ ছড়িয়ে দিলে সেগুলো উঠিয়ে খেয়ে নিলে আবার নতুন করে লাগানো যায়। তো ধনেপাতা গাছের আসলে খুব একটা যত্ন লাগে না, শুধু ভালো কম্পোস্ট হলেই হয়। অফিসিয়ালি লন্ডনে সামার আরও আগে আসলেও গাছপালা এখন লাগাচ্ছি, বিশেষ করে সবজিগুলো লাগাচ্ছি এখন, কারণ এর আগে ওয়েদার খুব একটা সেটেল ছিল না, কোনো দিন খুব বেশি রোদ, কোনো দিন খুব বেশি বৃষ্টি। আর এখন অবশ্য অনেক রোদ পড়ে মাঝে মাঝে, আর গার্ডেনে পানি দিতে দিতে আমি একদম ক্লান্ত হয়ে যাচ্ছি। তো যাই হোক, এখানে আমি আবার ফ্রেশ ধনিয়া পাতা লাগাচ্ছি, সেই সাথে আরও কিছু লাউ গাছ আমার ছিল, সেগুলো লাগিয়ে দিচ্ছি। জুনের 18 তারিখ আজকে। দেখুন আমার লাউয়ের চারাগুলো কত ছোট। ইনশাল্লাহ অগাস্ট আসতে আসতে সেগুলো বড় হয়ে যাবে, হয়তো দু একটা লাউও খাওয়া যাবে। তো এরপর আমি গার্ডেনের কাজটা শেষ করে ভাত খেতে এসেছি। দেখুন মাশাল্লাহ আমার লাল শাকটা কত লাল হয়েছে। চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, চিংড়ি মাছটাও লাল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, লন্ডনে বসেও ফ্রেশ গার্ডেনের শাক দিয়ে ভাত খেতে পারছি। সদ্য গার্ডেন থেকে তোলা লাল শাক দিয়ে ভাত খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।